টিচারের কথা শুনে আপন কাউকে খোঁজার অভিনব পন্থা বার করে ফেলল অভি। সেদিন যদি আমি ওই চুইংগামটার উপর পা না রাখতাম, তাহলে আজ হয়তো জীবনটা অন্য কোনো রাস্তায় যেত, অন্য একটা জীবনের সাক্ষী হতাম আমি।
আমার নাম অভি, আমি তোমার ফ্রেন্ড।
আমি তোমার ফ্রেন্ড? আমি তো তোমায় চিনি না।
আমার রাখা চুইংগামের মধ্যে তুমি পা দিয়েছো, তুমি আমার ফ্রেন্ড।
ওই চুইংগামটা তুমি রেখেছো? তুমি আমার ফ্রেন্ড? কখনো না।
জুতো থেকে চুইংগামের আঠা তুলতে পেরেছিলাম, কিন্তু অভি হাজার তাচ্ছিল্য করেও সে আঠা ছাড়ানো যাচ্ছিল না।
আমাদের স্বাধীন রাষ্ট্রের নাম কি? ভূমি, তুমি কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ ভূমি? হাত ওঠাও।
সেদিন মার খেলাম আমি, কিন্তু কষ্ট পেল অভি, আর ক্ষতবিক্ষত হলো অন্য কিছু।
ভূমিকে যদি কেউ কিছু করে তাকে আমি ছাড়বো না।
I am sorry to say Mister Bose, আপনার বিজনেস নিয়ে ব্যস্ততা মাহারা এই ছেলেটাকে একা করে দিয়েছে, আর এই একাকিত্ব অভিকে অন্যান্য বাচ্চাদের থেকে আলাদা বানিয়ে দিয়েছে, যা স্কুলের পক্ষে এবং বাচ্চাদের পক্ষে খুব হার্মফুল। অভি আজ যা করেছে, তারপরে আমি আর চাইছি না অভি আর এই স্কুলে এখন।
বাই the way, আমি নেক্সট উইকে ইন্ডিয়া শিফট করছি। অভিকে ওখানকার ভালো স্কুলে ভর্তি করব। অভি চলে এসো, দেরি হয়ে যাচ্ছে।
এই চুইংগামটা তোমার জন্য। তুমি বলেছিলে না আমি তোমার ফ্রেন্ড? একদমই না। তুমি আজ স্কুল ছেড়ে চলে যাচ্ছ। I am very happy. আমি তোমার বন্ধু না। I hate you.
কি হলো অভি, দেরি হয়ে যাচ্ছে, এবার চলো।
সেদিন আমি খুব খুশি ছিলাম, কারণ চুইংগামের আঠা ছাড়াতে পেরেছিলাম। অভি আমার থেকে অনেক দূরে চলে গেছিল সেদিন, কিন্তু বুঝিনি ওর মনে কি চলছিল।
আমি শুধু
চেয়েছি তোমায়।